এই যে তোমাদের জন্য একটা দারুণ খবর, তোমরা যারা একাদশ শ্রেণীতে ভর্তি হতে চাও এবং অটো মাইগ্রেশনের রেজাল্টের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছো, তাদের জন্য সুখবর হচ্ছে তোমাদের অপেক্ষায় অবসান হতে চলেছে। অটো মাইগ্রেশন এবং দ্বিতীয় ধাপের আবেদন গুরুত্বপূর্ণ সব তারিখ। একাদশ শ্রেণীতে ভর্তি কার্যক্রমের প্রথম ধাপের ফলাফল প্রকাশিত হয়েছে। এরপরের ধাপেই আসবে অটো মাইগ্রেশনের ফলাফল। প্রথম মাইগ্রেশনের ফলাফল অফিসিয়াল সময়সূচি অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের আঠাশ আগস্ট সন্ধ্যা আটটায় প্রথম মাইগ্রেশনের ফলাফল প্রকাশিত হবে। দ্বিতীয় ধাপের আবেদন, যারা প্রথম ধাপে কোনো কলেজে চান্স পাওনি বা নিশ্চয়ন করনি, তারা আগামী তেইশ আগস্ট থেকে পঁচিশে আগস্ট পর্যন্ত দ্বিতীয় ধাপে নতুন করে আবেদন করতে পারবে। ফলাফল দেখার নিয়ম, ফলাফল জানতে তোমাদের পুনরায় একাদশ শ্রেণীর ভর্তির অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। সেখানে তোমার রোল নাম্বার, বোর্ড এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে লগ ইন করলে নতুন কলেজের নাম দেখতে পাবে যদি মাইগ্রেশন সফল হয়। এছাড়াও তোমাদের নিবন্ধিত মোবাইল নম্বরে এস এম এস এর মাধ্যমে ফলাফল জানিয়ে দেওয়া হবে। আঠাশে আগস্টের পর তোমার মোবাইলে আসে মেসেজ এবং ওয়েবসাইটে ফলাফল দেখে নিশ্চিত হয়ে নিও। দ্বিতীয় পর্যায়ের আবেদন গ্রহণ তেইশ আগস্ট থেকে পঁচিশে আগস্ট পর্যন্ত। দ্বিতীয় পর্যায়ের ফল প্রকাশ আঠাশে আগস্ট। দ্বিতীয় পর্যায়ের নিশ্চয়ন উনত্রিশে আগস্ট থেকে ত্রিশে আগস্ট পর্যন্ত। চূড়ান্ত ভর্তি কার্যক্রম সাত থেকে চোদ্দই সেপ্টেম্বর। অবশ্যই সশরীরে যেতে হবে আপনার নির্বাচিত কলেজে। ক্লাস শুরু পনেরোই সেপ্টেম্বর। সবাইকে শুভকামনা, তোমাদের ভর্তি প্রক্রিয়া সফল হোক।